মেয়েরাজের রাত্রিতে আল্লাহ রবুল আলমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহিমকে স্বাগত জানানোর জন্য ফেরেশতাদের আদেশ করলেন হে ফেরেস্তাগণ আজকে রাতে আমার তাজবি পড়া বন্ধ করে দাও আমার হামথ পড়া বন্ধ করো আজকে রাতে আমার বাধ্যতা ত্যাগ করো আজকে রাতে জান্নাতুল ফেরদাউসকে পোশাক ও অলঙ্কার দ্বারা সজ্জিত করো হে জিব্রাহিল আমার এই বার্তাটি মিকাইলকে শুনিয়ে দাও সে যেন রিজিকের চাবিকে নিজের হাত থেকে নামিয়ে দেয় ইশরাফিলকে বলে দাও সে কিছু সময়ের জন্য তার কাজকে বিরত রাখে আজরাইলকে বলে দাও সে যেন কিছু সময়ের জন্য রুহকে কবজ করা থেকে হাত উঠিয়ে নেয় জান্নাতের ফেরেস্তা রেজওয়ানকে বলে দাও জান্নাতকে সুসজ্জিত করতে মা বলে দাও সে যেন দোজখের দরজায় তালা লাগিয়ে দেয় উন্মুক্ত রুহ যেগুলো বিচরণ করছে তাদেরকে বলে দাও রাস্তা থেকে যেন সরে দাঁড়ায় আর তারা যেন সকলে জান্নাতের মহলের ছাদের উপর দাঁড়িয়ে থাকে জান্নাতের ছাদের উপর এমনভাবে ভাবে খাড়া হয়ে যাও যাতে করে এটি বোঝা যায় যে তোমরা কারিমের হাবিবের জন্য অপেক্ষা করছ মশ্রিক থেকে মাগরীব পর্যন্ত যতগুলো কবর আছে তাদের কবর থেকে সাময়িক সময়ের জন্য আজাব তুলে নাও আজকের রাত আমার আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে যাও আল্লাহ একবার রব্ব ইলাহির হুকুমে চোখের পলকে সব কিছু পরিবর্তন হয়ে যায় রব্বল আয়ালামিনের হুকুম হল হে জিব্রাহ নিজের সাথে করে সত্তর হাজার ফেরেস্তা নিয়ে যাও আল্লাহ পাকের হুকুম জান্নাতে চলে গেলেন এবং একটি বাহনের ব্যবস্থা করলেন যেটি আজ পর্যন্ত না কোনো ভাগ্যে আর না তো কেউ কোনোদিন চিন্তা করেছে বা কোনো মানবচক্ষু কোনোদিন দেখেছে কেউ এই বাহনের সম্পর্কে চিন্তাও করতে পারেনি আর সেই বাহনের নাম ছিল বরাক তাফসিরে রুহুলে বর্ণনা রয়েছে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম এর আগে বোরাক সম্পর্কে কোনো ধারণা ছিল না এমনকি তিনি আরোহণও করেননি মাহে রাজবের সাতাশে রাত আকাশ সম্পূর্ণ পরিষ্কার বাতাসে এক অদ্ভুত পরিবেশ চারপাশে সুগ্রাণ রাত্রি ধীরে ধীরে নিজের ইচ্ছে মতো তার গন্তব্যস্থলে অতিক্রম করে চলছে নক্ষত্ররা নিজের ইচ্ছামতো খুশিতে ঝলমল করছে সম্পূর্ণ পৃথিবী নিস্তব্ধ চুপচাপ হয়ে গিয়েছিল এমন সময় একটি আসমানি দুনিয়ার দরজা খুলে গেল আর ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলহ তার বিশাল নুরানি ফেরিস্তা বাহিনী নিয়ে বোরাক সমেত আলাইহি আলহিউসাল্লামের সামনে উপস্থিত হলেন জিব্রাইল উপস্থিত হয়ে কোনো কথা না বলে সোজা দাঁড়িয়ে থাকলেন কারণ হাবিব আল্লাহ চোখ বন্ধ করে হৃদয়কে প্রশান্তি দিয়ে আরাম করছিলেন হজরত জিব্রাহ আলি হাত বেঁধে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন আর ভাবছেন যদি শব্দ করে তাকে জাগ্রত করি তাহলে হাবিব আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যাবে তিনি চিন্তা করছিলেন আলাইহি আলি কি তিনি জাগ্রত করবেন কিভাবে আর ঠিক সেই সময় আর সে মোয়াল্লামা থেকে হুকুম নাজিল হলো হে জিব্রাহিল তুমি আমার মাহবুবের কদম মোবারকে চুমু দিয়ে দাও যাতে করে তোমার মুখের ঠান্ডা স্পর্শে আমার মাহবুবের চোখ খুলে যায় তারপর এগিয়ে গেলেন এবং নিজের ঠোঁট রাসুল আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকে স্পর্শ করলেন এই দৃশ্য কতই না সুন্দর ছিল যখন জিব্রাহল আলহ্লাম মোহাম্মদ মুস্তফা সালুল্লাহ আলিহাস্লামের কদমে চুমু দিলেন হজরত জিব্রাহিল আলাইস্লামের ঠোঁটের স্পর্শ পেয়ে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম জাগ্রত হলেন আর বললেন হে জিব্রাহল কি মনে করে এসেছ তখন জিব্রাহল আলাই সালাম বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ রব্বুল আলমিনের অনেকগুলো হুকুম নিয়ে আজ আপনার কাছে হাজির হয়েছি ইয়া রসুল আল্লাহ আপনি দেখতে পারছেন আমার পিছনে বিশাল নুরানি ফেরেশ তাদের বাহিনী আল্লাহরবুল আলমিন আপনার সাক্ষাৎ করার জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছেন আপনি আপনার তাশরিফ নিয়ে চলুন এই জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত মাখলুকাদ অধীর অপেক্ষায় হাত বেঁধে দাঁড়িয়ে আছে ইয়া হাবিবাল্লাহ শুধুমাত্র আপনাকে এক নজর দেখার জন্য স্বাগত জানানোর জন্য তারা অপেক্ষমান আর এই কথাটি মেরাজে নবুয়াতে বর্ণনা করা আছে তারপর রাসুল সাল সফরের জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন আর এমনই সময় হজরত জিব্রাইল আলহাম রাসুল সাল আলহি শরীরকে কুদরতি হাত দিয়ে দুভাগে বিভক্ত করলেন এবং ভেতরটা ধুয়ে পরিষ্কার করে দিলেন রাসুল সাল্লাহ আলহিসাল্লাম হাদিসের সাত করেন আমার কাছে ফেরেশতা আসলো এবং আমার বুক দুই ভাগে বিভক্ত করলো তারপর আমার হৃদয়কে বের করা হলো এবং আমার কাছে একটি স্বর্ণের পেয়ালা নিয়ে আসা হলো আর যেটি ইমান এবং হেকমাত দ্বারা পরিপূর্ণ ছিল তারপর আমার হৃদয়কে সেটি দ্বারা ধৌত করা হলো এবং যার ফলে আমার হৃদয় ইমান এবং হেকমতে পরিপূর্ণ হয়ে গেল এবং তারপর সেটিকে তার নিজস্ব স্থানে আগের ন্যায় বসিয়ে দেওয়া হল এটি বোখারি শরীফে এসেছে কিন্তু মুসলিম শরীফে বলা হয়েছে হজরত জিব্রাহ আলহালাম আমার সিনাকে চিরে দুই ভাগ করলেন তারপর আমার হৃদয়কে বের করে সেটিকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন পরবর্তীতে সেটিকে আবার তার নিজস্ব স্থানে রেখে বন্ধ করে দিলেন ফাতাহুল বাড়িতে উল্লেখ আছে হজরত ইব্রাহিম আলহ বলেন এই হৃদয় সমস্ত রকম জিনিস থেকে পবিত্র যার দুটো চোখ আছে তারা এটা দেখে থাকে যার দুটো কান আছে তারা এটা শুনে থাকে হৃদয়কে বের করে ধুয়ে পরিষ্কার করাতে অনেক লুকিয়ে আছে যার মধ্যে একটি হেকমত রকম যে এটি করার ফলে কিছু ঐশ্বরিক শক্তি যুক্ত হয়ে যায় এবং যাতে করে রব্যের দিদার করতে কোনো সমস্যা না হয় আল্লাহর রাসুলকে আধ্যাত্মিকতার চূড়ান্ত লেভেলে পৌঁছানোর জন্য এক বিশেষ প্রস্তুতি হচ্ছে এটি এরপর রাসুল্লাহ সাল্লি ওসাল্লামের মাথা মোবারকে নুরানি পাগড়ি বাধা হল আল্লামা কাশ্মীর রহমাতুল্লাহ আলহি বলেন সবে মেয়েরাজে হুজুরে আকরাম সাল্লি আসসাল্লামের মাথা মোবারকে যে ইমামা শরী পড়ানো হয়েছিল সেই ইমামা বা পাগড়িকে হজরত আদম আলহিসাল্লামের জন্মের থেকেও সাত হাজার বছর আগে তৈরি করা হয়েছিল চল্লিশ হাজার নুরানি ফেরেশা এর সম্মান এবং দেখভাল করার জন্য চারপাশে দাঁড়িয়ে থাকত তারপর হজরত জিব্রাহিল আলহিসাল্লাম আলাইহি ওয়াসাল্লামকে নূরের একটি চাদর পরালেন মেরাজ যে নবুয়াতে এই কথাটি উল্লেখ আছে যে হুজুরে আকরাম সাল বোরাকের কথা বর্ণনা করতে গিয়ে করলেন যে তার কাঁধ শুধু মতো করছিল তার পায়ে যেন বিদ্যুৎ চমকাচ্ছিল রুবি দ্বারা সাজানো হয়েছিল আর তার উপর বেহেশতি পশম ছিল তার কপালে ইহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম লেখা ছিল এমনই করে কিছু সময় পর সেই সময়টি চলে আসলো যখন আহমদ আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপর বসে গেলেন হজরত আইল আলিম শক্ত করে ধরলেন মিকাঈল আলিমাম লাগাম ধরলেন আর হজরত ইসরাফিল আলহিম রাহবার হয়ে রাস্তা প্রদর্শন করলেন হজরত ইমাম কাশ্মীর রহমতুল্লাহ আলাহরশাদ করেন যে মেরাজের রাতে আশি হাজার নুরানি ফেরেস্তা হুজুর সাল্লাহ সাল্লামের ডান দিকে এবং আশি হাজার ফেরেশতা বাঁ দিকে ছিল আর এই সমস্ত ফেরেশতাদের দুরুদ ও সালাম দ্বারা সমস্ত আকাশ মুখরিত হয়ে উঠল আর এই উচ্চ ধ্বনি দুরুদ এবং সালামের মধ্য দিয়ে হুজুরে আকরাম সাল্লাহ আলহিহাসাল্লাম মেরাজের সফর শুরু করলেন এই ঘটনাকে কোরআনুল আনুল আল্লাহ রব্বুল আলমিন কিছুটা এমনভাবে উল্লেখ করেছেন যে তিনি পবিত্র আল্লাহ যিনি তার প্রিয় বান্দা আর হাবিবকে রাত্রি ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যার আশপাশ আমি বরকতময় করেছি যাতে আমি তাকে আমার নিদর্শন সমূহ দেখাতে পারি নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা সুরাবানী ইসরাইল আয়াত নম্বর এক আল্লাহ আলাইহাল্লাম খুবই শান ও শৌকতে মসজিদে আকসার দিকে রওনা হলেন এ সময়টি কেমন সময় ছিল যখন সব দিক থেকে শুধু আলো আর আলো বই ছিল বাহন বোরাক আলোকিত আরোহী আলোকিত বর যাত্রীরাও আলোকিত মেজবান আলোকিত মেহমান আলোকিত আলোকিত চার পাহাড় পর্বত মরুভূমিকে অতিক্রম করে এক আলোর খেলা চলছে আকাশে সুবহান আল্লাহ হজরত জিব্রাইল আলাইসাল্লাম বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি এখানে নেমে দুই রাকাত নফল নামাজ পড়ে এটি আপনার হিজরতের স্থান মদিনায় তাইয়েবা নফল নামাজ আদায় করার পর পুনরায় সফর শুরু হলো রাস্তাতে একটি জায়গা সামনে আসলো আর যেখানে হজরত মুসা সালামের কবর হজুর আকরাম সাল্লাহ আলহিউসাল্লাম এই অবস্থাতে এরশাদ করেছেন মেহাজের রাত্রিতে আমি যখন সফরে ছিলাম তখন দেখলাম একটি স্থানে মৌসা আলহিসালামের কবর এবং তিনি তার কবরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন তারপর দেখতে দেখতে বাইতল মোকদ্দাসে চলে আসলো আর সেখানে একটি দীর্ঘ লাইন আমাকে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়েছিল আরও একটি লাইন দাঁড়িয়ে আছে আমাকে স্বাগত জানানোর জন্য আর মোটামুটি এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আমার সাক্ষাতের জন্য উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়ে আছে এরপর রসুল সাল্লিসাল্লাম সেই জায়গায় তাশরিফ নিয়ে গেলেন যেটিকে বাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল আলিহাস্লাম বলা হয়ে থাকে হজরত ইব্রাহ আলহাম একটি পাথরের কাছে আসলেন এরপর হজরত জিব্রাহীল আলহিসাল্লাম সেই পাথরের উপরে আঙ্গুল দিয়ে একটি ছিদ্র করে দিলেন আর সেই বোরাককে সেখানে বেঁধে রাখলেন আর এটি তাফসির ইবনে কাসিরি উল্লেখ করা হয়েছে এরপর রসুল সল্লাহ আলিহসাল্লাম মসজিদুল আকসাতে প্রবেশ করলেন আর সেই পুরো স্থান জুড়ে শুধুমাত্র ভালো চমকা ছিল সকল নবী রাসুলরা রাসুলসল্লাহকে সম্মানসূচক সালাম দিতে থাকলেন আর হজরত জিব্রাহ আলহাম আজান দিছিলেন সমস্ত আম্বিয়া রাসুলগণ তার শানে দাঁড়িয়েছিলেন যখন কাতার ঠিক হয়ে গেল তখন আলাইহি আলিহ্লাম এগিয়ে গিয়ে ইমামতি শুরু করলেন আর সমস্ত আম্বিয়ায় কেরাম আলাইহি আলিহাসাল্লামের পেছনে দুই রাকাত নামাজ আদায় করলেন আর এই নামাজ আদায় করার পর মোহাম্মদুর সাল আলহ সাল্লাম আনুষ্ঠানিক ভাবে ইমামুল ওয়ান ইন এই উপাধি পেয়ে গেলেন এ সময় মালাইকা এবং আম্বিয়াগণ সকলে দাঁড়িয়েছিলেন কেননা বাইতুল মোকাদ্দে এমন দৃশ্য তারা আর কখনো দেখেনি আর সেখান থেকে উঠতে শুরু করল মহত্ত আর উচ্চতার পতাকা তারপর আরও একবার দুরুধ সালামে প্রতিধ্বনি হয়ে আকাশ কেঁপে উঠল নূরে নূরান্বিত চারপাশ ঠিক এই সময় রাসুসল্লাহ আলাইসাল্লাম নিজের ভাষায় বলেন আমি যে বাহনে ছিলাম তার নাম বোরাক এই বোরাকের গতি সম্পর্কে শুধু এতটুকুই বলবো। চোখের পলকের শেষ বিন্দুতে এই বোরাকের প্রথম পা ছিল একবার তারপর সঙ্গে সঙ্গে প্রথম আসমান চলে আসলো হজরত জিব্রাহিলাম দরজা খটখট করলেন প্রথম দরজার দারোয়ান জিজ্ঞেস করলেন কে ওপার থেকে জবাব দিলেন আমি জিব্রাইল তখন দারোয়ান জিজ্ঞেস করলেন কিন্তু তোমার সঙ্গে কে হজরত জিব্রাইল আলি বললেন মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসাল্লাম তখন দারোয়ান বললেন মার এরপর দরজা খোলা হলো এবং আসমান হজর সল্লাহ আলহিমকে স্বাগত জানালো দ্বিতীয় আসমানে হজরত ঈসা আলি এবং হজরত ইয়াহ ইয়া আলি সাল্লামের সাথে হুজুর সাল সাল্লামের সাক্ষাৎ হলো তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলি সাল্লাম স্বাগত জানালেন চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলি সাল্লাম পঞ্চম আসমানে হজরত হারুন আলিহিাম ষষ্ঠ আসমানে হজরত মূসা আলহিসাল্লাম এবং সপ্তম আসমানে আল্লাহর বন্ধু এবং মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ এর সাথে দেখা হলো এবং তিনি মোহাম্মদ সাল আলাইহ সাল্লামকে স্বাগত জানালেন সুবহান আল্লাহ আল্লাহ একবার